আজকের ভিডিওতে আপনারা দেখাবো সমর্থন প্রকল্পের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন। তো তার আগে আপনারা জানিয়ে রাখি যে samarthan prakalpa কী এবং এই প্রকল্পের মাধ্যমে কারা কারা কী কী সুবিধা পাবে। তো সমর্থন প্রকল্পের মাধ্যমে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, কর্মসূত্রে ভিন রাজ্যে থাকতেন কিন্তু বর্তমানে করোনা ও লকডাউনের কারণে কাজ হারিয়েছেন এবং কাজ হারিয়ে আবার রাজ্যে ফিরে এসেছেন এবং বর্তমানে কর্মহীন, তাদের প্রত্যেককে ব্যবসা করার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এই পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, যার নাম samarthan prakalpa. তো এবার আমরা দেখে নেব যে সমর্থন প্রকল্পের ফর্ম আমরা কীভাবে ফিল আপ করবো, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবো, তা সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ফর্মের লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে কিন্তু আপনারা সমর্থন প্রকল্পের যে ফর্ম সেই ফর্মটা কিন্তু ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা গুগলে গিয়ে সার্চ করতে পারেন samarthan prakalpa ফর্ম, সেক্ষেত্রে কিন্তু গুগল থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এটা হলো সমর্থন প্রকল্পের ফর্ম, যে ফর্মের মাধ্যমে কিন্তু আপনারা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন ব্যবসা করার জন্য পরিযায়ী শ্রমিকদের জন্য। তো প্রথমে দেখুন এখানে কী লেখা আছে, application for assistance under Samarthan vide labour department of budget branch notification labour একশো বিরাশি by budget zero E S T one B zero seven date আট এগারো দু হাজার উনিশ। ঠিক আছে, তো ফর্মটা যেহেতু দু হাজার উনিশের, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এটা কিন্তু প্রকল্প নতুনভাবে আবার তৈরি হয়েছে লকডাউনের জন্য বা করোনার জন্য। ঠিক আছে, তো প্রথমে এখানে দেখুন, প্রথমে দেওয়া আছে এখানে নেম অফ the applicant, অর্থাৎ কার নামে আপনি অ্যাপ্লাই করবেন সেই নামটি এখানে লিখে দেবেন। তো এখানে দেখুন প্রথম এক নম্বরে আছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, তো এখানে অ্যাপ্লিকেন্টের নাম, যে আবেদন করবে তার নামটা কিন্তু ইংরাজি অক্ষরে লিখবেন। ঠিক আছে, যেহেতু ফর্মটা ইংলিশে সেক্ষেত্রে আপনারা ইংরেজিতে লিখবেন। লেখার পর দ্বিতীয় নম্বর আছে ফাদার্স নেম অফ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যে অ্যাপ্লাই করছে তার বাবার নামটা এখানে লিখে দেবেন। লেখার পর এখানে দেখুন present address of the applicant with G P ward post P S and pin code, অর্থাৎ ফুল অ্যাড্রেস কিন্তু আপনাদের দিতে হবে। প্রথমে আপনাদের অ্যাড্রেস, তারপর আপনাদের গ্রাম পঞ্চায়েত, তারপর আপনাদের পোস্ট অফিস, তারপরে থানা, তারপরে পিনকোড। ঠিক আছে, টোটাল অ্যাড্রেসটা কিন্তু আপনাদের এই তিন নাম্বার যে অপশন সেখানে কিন্তু দিতে হবে। দেওয়ার পর চার নাম্বার আছে এপিক নাম্বার, তো EPIC number of the applicant copy should be attach, অর্থাৎ এপিক নাম্বার ডকুমেন্টের ক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড নাম্বারের জেরক্স আপনাদের দিতে হবে, সেই সঙ্গে কিন্তু আপনাদের ভোটার কার্ডের যে নাম্বার সেই নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। ঠিক আছে, তো তারপরে পাঁচ নাম্বারে আছে কি Aadhaar number of the applicant copy should be attach, অর্থাৎ আধার নাম্বার কিন্তু আপনাদের এখানে দিতে হবে, সঙ্গে ফর্মের সাথে কিন্তু আপনাদের আধারের জেরক্স কপিও দিতে হবে। ঠিক আছে, তো তারপরে ছয় নাম্বার ছয় নাম্বার আছে মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বারটা বর্তমান খোলা আছে বা চালু আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনারা এখানে দেবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে দেখুন date of depart of West Bengal, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল থেকে পশ্চিমবঙ্গ থেকে আপনি কবে বাইরে গেছিলেন কাজের জন্য সেই ডেটটা কিন্তু আপনার দিতে হবে। তো ধরুন আপনি দু হাজার সতেরো সালে বা দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ থেকে গেছিলেন বাইরে, তো ধরুন কর্ণাটকে গেছিলেন কাজ করতে, সেক্ষেত্রে সেই ডেটটা কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো লেখার পরে এখানে দেখুন name of state where depart to, আট নম্বরে কি আছে name of the state where depart to. তো এবার আট নম্বরের যে অপশন সেখানে হলো আপনি কোথায় কাজে গেছিলেন, ঠিক আছে। তো সেই জায়গার নাম, সেই স্টেটের নাম বা রাজ্যের নাম এখানে লিখে দেবেন। তো নয় নম্বরে কি আছে মুড অফ জার্নি, অর্থাৎ কোন প্রকার জার্নি আপনি করেছিলেন, ট্রেনে না বাসে হবে। যদি ট্রেনে যান সেক্ষেত্রে ট্রেন লিখবেন, যদি বাসে যান সেক্ষেত্রে বাস বাস লিখবেন, যদি ফ্লাইটে যান অর্থাৎ বিমানে যান সেক্ষেত্রে ফ্লাইট লিখে দেবেন। লিখে দেওয়ার পর দশ নম্বরে কি আছে if travel by train P N R নং of the journey ticket original copy of the ticket required be attach. তো দশ নম্বরের যে অপশনটা সেটা হলো যদি আপনি ট্রেনে যান সেক্ষেত্রে ট্রেনের টিকিটের নাম্বার কিন্তু এখানে দিতে হবে, সঙ্গে কিন্তু ট্রেনের টিকিটের যে অরিজিনাল কপি বা অরিজিনাল যে টিকিট ট্রেনের টিকিট সেটা কিন্তু এই যে ফর্ম, এই ফর্মের সাথে আপনাকে জমা দিতে হবে। তো দশ নম্বরে কিন্তু আপনার ট্রেনের টিকিটের নাম্বার, যেটা যে ডেটে আপনি গেছিলেন বাইরে সেই ট্রেনের টিকিটের নাম্বার কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। তো এগারো নম্বরে কী আছে name of employer of the state where departed. তো কোন কোম্পানিতে আপনি কাজ করতেন বা যে স্টেটে থাকতেন সেই স্টেটে কোন কোম্পানিতে আপনি কাজ করতেন সেই কোম্পানির নাম কিন্তু লিখতে হবে, বা আপনি কোন কাজটি করতেন সেটা কিন্তু আপনার লিখতে হবে। তো লেখার পর এখানে দেখুন বারো নম্বরে কী আছে nature of job other state, অর্থাৎ অন্য স্টেটে যে গেছিলেন আপনি সেখানে আপনি কোন কাজটি করতেন, ঠিক আছে। বারো নম্বর অপশনে কিন্তু আপনাকে সেটা লিখতে হবে যে আপনি কোন কাজটি করতেন। আর এগারো নম্বর দিতে হবে আপনার আপনি যে জায়গায় গেছিলেন অর্থাৎ যে রাজ্যে গেছিলেন সেই রাজ্যে কোন কোম্পানিতে কাজ করতেন, আর বারো নম্বরে কোন প্রকার কাজ করতেন সে রাজ্যে গিয়ে সেটি কিন্তু লিখতে হবে। তো তেরো নম্বর আছে address of the employer of the state with G P post P S pin code, অর্থাৎ আপনি যে রাজ্যে গেছিলেন সেই রাজ্যের ফুল অ্যাড্রেস বা যেখানে আপনি যে কোম্পানিতে আপনি ছিলেন অন্য রাজ্যে গিয়ে সেই কোম্পানি কিন্তু ফুল অ্যাড্রেস, অর্থাৎ যদি আপনি শহরে থাকেন সেক্ষেত্রে সেই শহরের নাম, সাথে কোম্পানির নাম এবং তার পুলিশ স্টেশন কী আছে, পিনকোড কত আছে, সব কিন্তু ডিটেলস আপনাকে বসাতে হবে এই তেরো নম্বর অপশনে, যেখানে কিন্তু অফিসের অ্যাড্রেস ডিটেলস দিতে হবে, ঠিক আছে, তেরো নম্বরে। এবার চোদ্দো নম্বরে কী আছে date of return from the other state to West Bengal, অর্থাৎ চোদ্দো নম্বর যে অপশনটা সেটা হলো আপনি কত তারিখে সেই বাইরের বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসেছিলেন কাজ বাদ দিয়ে, ঠিক আছে। তেরো নম্বর চোদ্দো নম্বরে কী আছে বাইরের রাজ্য থেকে আপনি পশ্চিমবঙ্গে কবে এসেছিলেন কাজ বাদ দিয়ে সেই ডেটটি কিন্তু এখানে লিখবেন, ঠিক আছে। তো অ্যাকচুয়াল ডেট নাও হতে পারে, আপনারা চেষ্টা করবেন শুধুমাত্র সালটা এবং মাসটা যেন ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। তো পনেরো নম্বরে কী আছে মুড অফ জার্নি, অর্থাৎ যে আপনি বাইরের রাজ্য থেকে পশ্চিমবঙ্গে এসছেন কিসে করে এসছেন, ট্রেনে বা বাসে বা ফ্লাইটে, সেটা আপনি লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পর ষোলো নম্বরে কী আছে if travel by train P N R number of the journey ticket original copy of the ticket of required be attach. তো আপনি যে পরিবহনে এসছেন বাসে বা বাসে বা ট্রেনে বা ফ্লাইটে, তার টিকিটের নাম্বার কিন্তু এখানে দেবেন, দেওয়ার পর সেই টিকিটের অরিজিনাল কপি কিন্তু আপনাকে এই ফর্মের সাথে জমা জমা করতে হবে, ঠিক আছে। তো সতেরো নম্বরে কী আছে case of return from the other state, অর্থাৎ সতেরো নম্বর যে অপশনটা সেটা হলো কোন কারণে আপনি বাইরের স্টেট থেকে এই স্টেটে চলে এসেছেন, ঠিক আছে।
তো এখানে আপনি লিখতে পারেন যে করোনা কারণে বা লকডাউনের কারণে, যদি করোনা কারণে লেখেন সেক্ষেত্রে লিখবেন কোভিড নাইন্টিন, বা লকডাউন ইস্যু হলে সেক্ষেত্রে লকডাউন ইস্যু এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো এটা হলো সতেরো নম্বর অপশন। এবার আমরা আসবো আঠেরো নম্বর অপশনে। তো আঠেরো নম্বরে কী আছে, অ্যাসিস্ট্যান্ট অ্যামাউন্ট ক্লেম, অর্থাৎ আপনি কত টাকা ক্লেম করছেন বা আপনি পঞ্চাশ হাজার টাকার মধ্যে কত টাকা চাইছেন সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। তো সেখানে চল্লিশ হাজার হতে পারে, তিরিশ হাজার তিরিশ হাজার হতে পারে, পঁয়তাল্লিশ হাজার হতে পারে, পঞ্চাশ হাজার হতে পারে, সেটা আপনি আপনার যত টাকা দরকার সেটা কিন্তু লিখবেন আপনি। পঞ্চাশ হাজার টাকার মধ্যে, পঞ্চাশ হাজার টাকার ঊর্ধ্বে নয় কিন্তু, পঞ্চাশ হাজার টাকার মধ্যে। তো তারপর নয় নম্বরে কী আছে, bank account number, photocopy of the first page on the passbook to be attach. তো এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার দিতে হবে, সাথে কিন্তু আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রথম পাতার জেরক্স এই ফর্মের সাথে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন কুড়ি নম্বরে কী আছে, নেম অফ the bank, অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে লিখতে হবে, ব্যাংকের নাম। একুশ নম্বরে কি আছে, the branch name, অর্থাৎ ব্যাংক কোন ব্রাঞ্চে সেই ব্রাঞ্চের নাম কিন্তু এখানে লিখতে হবে। তো বাইশ নম্বরে কি আছে, I F S code of the bank, তো ব্যাংকের আইএফএস কোড বসাতে হবে। আপনারা ব্যাংকের পাসবইয়ে কিন্তু আইএফএস কোড পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনারা ব্যাংকের আইএফএস কোডটা বসিয়ে দেবেন। তো আইএফএস কোড দেওয়ার পর এখানে দেখুন নিচে কি আছে, সেলফ ডিক্লারেশন। তো এই সেলফ ডিক্লারেশনে আপনি কী দিতে হবে, এখানে দেখুন প্রথমে আছে প্লেস। তো এখানে আপনার প্লেস অর্থাৎ আপনি বর্তমান যেখানে আছেন সেই জায়গার নাম লিখবেন, আপনার গ্রামের নাম, ঠিক আছে, বা শহরের নাম। তারপর আছে ডেট, অর্থাৎ কোন ডেটে আপনি এই ফর্মটি জমা করবেন সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সিগনেচার, অর্থাৎ আপনার একটা সই, যদি সই না পারেন সেক্ষেত্রে বা বা আঙুলের ছাপ দিতে হবে আপনাকে, ঠিক আছে। এখানে কিছু নিয়মাবলী লেখা আছে, সেই নিয়মাবলী পড়ে নেবেন আপনারা সেলফ ডিক্লারেশনে। সেই নিয়মাবলী পড়ে আপনারা এখানে প্লেস, ডেট অ্যান্ড সিগনেচার বা থাম সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এখানে দেখুন signature with date and seal of the gram panchayat pradhan with councillor E T C. তো এই জায়গা কিন্তু আপনারা কিছু করবেন না, এটা কিন্তু পঞ্চায়েত যে প্রধান সেই প্রধানে কিন্তু সই লাগবে একটা, সেই সইটা করে আপনারা স্থানীয় বিডিও অফিসে যে যে ডকুমেন্ট বললাম, অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড, ট্রেনের টিকিট, ব্যাংকের পাসবইয়ের জেরক্স, সেগুলো দিয়ে কিন্তু আপনাকে স্থানীয় বিডিও অফিসে এটা জমা করতে হবে। জমা করলেই কিন্তু সেখান থেকেই ভেরিফাই করা হবে যে আপনাকে যে আপনি যে আবেদন করলেন সেই অনুসারে আপনাকে পঞ্চাশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা দেওয়া হবে কি না। তো এইভাবে কিন্তু আপনার সমর্থন যে প্রকল্প সেই প্রকল্পের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা পেতে পারেন। শুধুমাত্র অ্যাপ্লাই করবেন, এটা স্থানীয় বিডিও অফিসে জমা করবেন আপনারা, ফর্মটি ফিল আপ করে যাবতীয় ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো দিয়ে স্থানীয় বিডিও অফিসে জমা করবেন। তো আশা করছি বোঝাতে পারি যে সমর্থন প্রকল্পের ফর্ম আপনারা কীভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।